পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আলোটা। হ্যাঁ, এখন ফুল চার্জ আছে আলহামদুলিল্লাহ দেখাচ্ছে। হ্যাঁ, এটা থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। হ্যাঁ, আলোর মধ্যে আছে, দেখেন আলোটা। আপনারা যদি মাছ ধরার জন্য লাইট নিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ দুই চার পাঁচ ছয় ঘন্টা চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে জাম্বো জুম টর্চ লাইটের একটি স্টক চলে আসলো আলহামদুলিল্লাহ। আজকে দশ হাজার এমএস বাংলাদেশের সর্বোচ্চ ভালো লাইট দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দশ হাজার এমএস। দেখেন বিসমিল্লাহ বলে আলোটা যদি দেখাই, আলোটা হ্যাঁ এখন ফুল চার্জ আছে আলহামদুলিল্লাহ দেখাচ্ছে। হ্যাঁ দেখেন লাইটের আলোটা কত লিটিন ক্লিন, ঠিক আছে। জাম্বো জুম টর্চ লাইট যারা চাচ্ছে এটা থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। হ্যাঁ, তো আমি যদি ছোট করে দেখাই, দেখেন এই বিসমিল্লাহ, এই দেখেন, এই দেখেন লো হালকা কম আলোর মধ্যে আছে, দেখেন আলোটা। আপনারা যদি মাছ ধরার জন্য লাইট নিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ দুই চার পাঁচ ছয় ঘন্টা চলবে ইনশাআল্লাহ। নেবেন মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা জাম্বো জুম টর্চ লাইট। লাইটটা যদি একটু চিকন করে মেরে দেখাই, দেখেন এই দেখেন একেবারে লিটিন ক্লিন চিকন। হ্যাঁ, এই দেখেন পুরো লিটিন ক্লিন আলো। যারা চাচ্ছিলেন দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। Hundred percent authentic jumbo zoom torch light, কাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। একটা কথা বলি ভাই, অনেকে অনেকভাবে প্রতারণা করে প্রোডাক্ট বিক্রি করে। আমাদের প্রোডাক্ট গুলো আলহামদুলিল্লাহ ফুল স্টিল। অনেক আছে আপনার প্লাস্টিকের বডি দিয়ে লাইট হেভি করে নিয়ে এসা বিক্রি করে বারোশো এগারোশো তেরোশো টাকা। আলহামদুলিল্লাহ ওই লাইট আমরা বিক্রি করি না, করবো না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডির লাইট নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা। ওজন হবে তিনশো আশি গ্রাম, ওজন হবে তিনশো আশি গ্রাম আলহামদুলিল্লাহ। আর প্রতারণায় পা দেবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স আমার শপের নাম। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight. এই নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, এটা চব্বিশ ঘন্টা আমাকে পাবেন। আমাকে যখন দেখে শুনে একটা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে তারপর একটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে যে নেবেন ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে প্রদান করবেন। যারা ইচ্ছুক তারাই ফোন মেসেজ করবেন। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, আর সময় লাগবে একদিন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, সময় লাগবে তিন দিন। তবে এই প্রোডাক্টটা যারা নেবেন মাত্র জাম্বো জুম টর্চ লাইট মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।